আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহকে সাহায্য করো, আল্লাহ সাহায্য করবে। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। আমরা তিন মিনিটে কোরআন শিখে আল্লাহকে সাহায্য করার চেষ্টা করি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। কারণ আল্লাহর প্রথম হুকুম হচ্ছে পড়ো, ইকরা। তিন মিনিটে কোরআন শিখবো ইনশাআল্লাহ। প্রথম দেখেন আলিফ লাম মিম, তিনটা অক্ষর সবাই জানে। আলিফটা আলাদা, লামটা লাগানো মিমের সাথে। এখন দেখেন মিমের শুধু নিচে যদি লামের নিচে ফোঁটা দিই তাহলে হয়ে যাবে বা, দুই ফোঁটা দিলে ইয়া, লামের উপর এক ফোঁটা দিলে নুন, দুই ফোঁটা দিলে তা, তিন ফোঁটা দিলে সা। তাহলে পাঁচ তিন আট, আটটি হরফ শিখে গেল। আর একটা শুনেন ওয়াও হামজা হা, এই তিনটি হরফ। আর এই যে এখানে এখানে জিম খ খ তিনটা, দাল জাল রা জা শিন শিন সোয়াদ দাদ ত জ আইন গাইন ফ কফ কাফ, এই আঠারোটি হরফ একসাথে লিখে তিন তিন মিনিটের মধ্যে আমরা কোরআন শিখতে পারি। পৃথিবীর একমাত্র গ্রন্থ কোরআন, যে বধির, অশিক্ষিত, অন্ধ সকল ধর্মের লোক এই কোরআন শিখতে পারে, বোবাও শিখতে পারে। সুতরাং আসুন কোরআন শিখি, তিন মিনিটের মধ্যে কোরআন শিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।